Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলুর দমের রেসিপি। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি ছোট ছোট নতুন আলু ছিলে পরিষ্কার করে নিয়েছি। এবার আলুগুলোকে আমি প্রেসার কুকারের মধ্যে ঢেলে দেব। আর সামান্য লবণ আর অল্প একটু জল দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে গ্যাসের মধ্যে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। ততক্ষণে আমি আলুর দমের মশলাটা করে নেব। তার জন্য পেঁয়াজ কুচি, দুটো টমেটো কুচি আর কাজু এর মধ্যে দিয়ে আমি পেস্ট করে নেব। আমার পেস্টটা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়ে এর মধ্যে আমি তেল দিয়ে দেব। তেলটা হিট হয়ে আসলে আলুগুলোকে একটা একটা করে দিয়ে ফ্রাই করে নেব। আলুগুলো হালকা কালার চেঞ্জ হয়ে আসলেই আমি এগুলোকে তুলে নেব। আমার তোলা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ, কাজু, টমেটোর পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। এবার একটা তেজপাতা, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ লবণ, লবণটা আপনারা টেস্ট অনুসারে দেবেন, আদার পেস্ট, দুটো দারচিনি আর 4টে এলাচ। এবার এটাকে আমি নেড়ে নেব। মশলাকে ভালো করে কষে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আমি মিক্সিং বোলটা একটু ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এর মধ্যে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলু এবার এর মধ্যে দিয়ে দেব।
এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন প্রত্যেকটা আলুতে মশলাটা ঢোকে। এবার সামান্য জল দিয়ে দেব আর 1 চামচ জিরে গুঁড়ো আর ধনে পাতা কুচি এর মধ্যেই অ্যাড করে দেব। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখুন আলুর দমটা আমার হয়ে গেছে। এই আলুর দম আপনারা কচুরির সঙ্গে খেতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বেল আইকন প্রেস করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।